যতদিন দুনিয়াতে বেঁচে আছি ততদিন নিজেই যেন নিজের জন্য করে যেতে পারি। আর এই পৃথিবীতে যত বাবা মা আছেন কেউ যেন কখনো কোনো সন্তানের বোঝা না হন, সেই দোয়া আমি সবসময় করি। আসসালামু আলাইকুম, সেলিনাস ক্রিয়েটিভিটি থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে রহমতের এই মাসের অনেকগুলো রোজা চলে গেছে। সবসময় চেষ্টা করি এই সময়টা একটু অন্যভাবে কাটানোর জন্য। কতটুকু পারছি বা পারবো জানি না, তবে এখনও চেষ্টা করে যাচ্ছি। এবার রোজায় কাউকে বাসায় আসতে বলার সুযোগ কেন জানি আমার হচ্ছে না। তো আসলে ওই যে বলেছি বাচ্চাদের পরীক্ষা, সব মিলিয়ে হয়ে উঠছে না। তো আজ যে আপুদেরকে আসতে বলেছি, একেবারে হঠাৎ করেই বলেছি আসতে। আজ শনিবার, সবার জব থেকেও ছুটি, আমার বাচ্চারাও বাসায় আছে। তবে বাচ্চারা উপরে একের পর এক টিউশনি করছে অনলাইনে, যার কারণে ওদেরকেও সময় দিচ্ছি, কারণ আয়াতকে দেখে রাখতে হয়, তা না হয় নাফিসাকে খুব ডিস্টার্ব করে। তো এর মাঝখান থেকে টুকটুক করে একটু একটু করে কাজগুলো করছি। রোজার শুরুতে এই বুন্দিয়াগুলো বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এগুলো ডিপ ফ্রিজেও কতটা মচমচে আছে সেটাই আসলে একটু দেখালাম। অনেক আপুই তখন জানতে চেয়েছিলেন এগুলো ডিপ ফ্রিজে রাখার পর নরম হয়ে যাবে কিনা কিংবা বরফ জমে যাবে কিনা। এগুলো একদম নর্মাল থাকবে, মানে মুড়ি যেরকম থাকে ঠিক সেরকম থাকবে, সেরকম কোনো ভয় নেই। তো এগুলোকেই তো আমি নামিয়ে নিয়েছি, এরপরে জাস্ট শিরাটা করে এখন এগুলোকে শিরায় জাস্ট ভিজিয়ে নিব। ডিপ ফ্রিজ থেকে নামানোর কিছুক্ষণ পর এগুলোকে শিরায় দিচ্ছি। দেখেন এগুলো একেবারেই ভিজে ওঠেনি, মচমচেই আছে। তো যাই হোক, এর জন্য যেটা করতে হবে, একটু মচমচা করে এই মুড়িগুলোকে ভেজে রাখতে হবে। আর অবশ্যই ডিপে রাখবেন। ডিপে রাখতে বলি এই কারণেই, এগুলোর মধ্যে না ওই যে তেল ছিটছিটে যে গন্ধ সেটা আর হবে না। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। সব মিলিয়ে রোদ দেখলে যেটা হয় আর কি, মনটা খুব ভালো থাকে। তবে বিশেষ একটা কারণে আজকে খুব এলোমেলো। আমি আসলে সকাল থেকে দিনটা শুরু করেছি সুন্দরভাবে, সব কিছু করছিলামও। এর মাঝখান থেকে খবর এসেছে মার শরীর খুবই খারাপ, মানে আমার শাশুড়ি মা। মাঝখানে উনি হসপিটালে ছিলেন, তারপরে বাসায় এসেছেন, কয়েকটা দিন ভালোই ছিলেন, এরপরে আস্তে আস্তে আবার ওনার মানে অসুস্থতাটা বাড়ে। তো আজ যেটা হয়েছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আমি যখন dawath-এর আয়োজন করি তখন রুটিন করে কাজগুলো করি, যে সকালে এসে যে রান্না টুকটাক কাজ সেটা সেরে নিই, মাঝখানে একটু ঘরটা গুছিয়ে নিই, আর বিকালে এসে ভাজিভুজির কাজটা করি। তো সেভাবেই কাজগুলো করছিলাম। দুপুর পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কারণ এর মাঝখানে ডাক্তার মাকে ইঞ্জেকশান দিয়েছেন, মার যেহেতু নিউমোনিয়ার একটু প্রবলেম পেয়েছে, তো সেভাবেই সব হচ্ছিল।
বাট আমাদের এখানে যখন 2টা বাজে তখনই শুনতে পেলাম আর কি ভাইয়ারা সবাই মিলে ডিসিশন নিয়েছেন মাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে, মার আসলে ভালোই প্রবলেম হচ্ছে। তো সব মিলিয়ে হাত পা আর চলছিল না, কীভাবে যে আজকের কাজগুলো করেছি নিজেও জানি না। মানে এইদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস এইদিকে করছিলাম, কোনো কাজ আগাচ্ছিল না। আর এত এলোমেলো হয়ে গিয়েছি কি বলবো। ইফতারের সময় দেখা গিয়েছে আপু এসে নিজেই মানে আমার ভাজি ভুজি সব কাজ করে দিয়েছে। আপনাদের সাথে একবার আমি শেয়ার করেছিলাম যে আমার যখন বুঝার বয়স হয়েছে তখন আব্বু মারা গেছেন। এরপরে বলতে পারেন যৌথ ফ্যামিলি না হলেও মোটামুটি আমরা ঢাকায় সবাই একসাথে অনেকটা সময় যেহেতু পার করেছি, অনেককে দুনিয়া থেকে যেতে দেখেছি, হসপিটালের শেষ সময়ের কিছু যে মুহূর্ত সেগুলো ফেস করেছি, ওইগুলো কেন জানি আর কি মনের মধ্যে গেঁথে আছে। যখন কারো এরকম সময় আসে বা এই সিচুয়েশনগুলো আসে, সবাইকে সময়ের সাথে কষ্ট করতে দেখেছি, ফাইট করতে দেখেছি। আসলে ডাক্তার, হসপিটাল এগুলো তো কিছু না, এগুলো হচ্ছে উসিলা। ওই সময় প্রত্যেকটা পরিবার সময়ের সাথে, রুগীর সাথে, আর্থিকভাবে মানে সব দিকেই এত পরিমাণ স্ট্রাগল করে, তারপরও দেখা যায় সব মিলিয়ে যার জন্য করছে তাকে আর আমরা ফেরত পাই না। বিগত এই কয় বছর এগুলো যেহেতু দেখেছি, বুঝেছি, সবসময় আল্লাহর কাছে একটাই চাওয়া, সম্পর্কে তিনি যেই হন না কেন, আল্লাহ যতদিন একজন ব্যক্তিকে দুনিয়াতে রাখেন ততদিন উনি যেন নিজের হয়ে নিজের জন্য করে যেতে পারেন, সেই শক্তি পর্যন্তই যেন দুনিয়াতে রাখেন। মানে ছেলে হোক, মেয়ে হোক, কিংবা কোনো আত্মীয় স্বজনের উপরে ভরসা করে যেন কাউকে দুনিয়াতে থাকতে না হয়, সেই দোয়া করি। তো সব মিলিয়ে দেখা যায় নিজের জন্যও চিন্তা করি যে আমাদেরও সিচুয়েশন কেমন হবে, আমাদের দিন কেমন যাবে সেটা তো জানি না, বাট আল্লাহর কাছে প্রত্যেকটা ওয়াক্তে একটা জিনিসই চাই, যতদিন দুনিয়াতে আছি ততদিন যেন নিজের জন্য করে যেতে পারি, কখনো কারো বোঝা যেন না হই, সেই দোয়াটা আমি সবসময় করি। আমার ভিডিওর এই অংশ কতজন দেখবেন, কতজন শুনবেন আমি জানি না, তবে যে কজন শুনবেন সবার কাছে ওই একটা অনুরোধ থাকবে, যদি আপনার আশপাশের আত্মীয় স্বজন কিংবা নিজের পরিবারের কেউ এরকম অসহায়ের একটা সময় পার করে, চেষ্টা করবেন একটু হলেও সাহায্য করার জন্য, সেটা যেভাবেই হোক। আপনারা হয়তো ভাবতে পারেন অর্থ দিয়ে, জিনিস দিয়ে কিংবা অন্য কোনো কিছু দিয়ে, না, এমনটা না। যে রুগী আছে সে বাসায় থাকুক, হসপিটালে থাকুক, তার পাশে গিয়ে আধা ঘন্টা বসবেন, সেই সময়টা তার সাথে একটু কথা বলবেন, সেটা তো আপনারা দোয়া পাবেন। এখন হয়তো অনেকে বলবেন আপনি এত কথা বলছেন, আপনি কয়জনের ডিউটি করেছেন বা করছেন।
আমি ওই যে বলেছি, বুঝ হওয়ার পর ঢাকায় এসেছি। আমি হসপিটালে এমন মানুষেরও ডিউটি করেছি যে আমার রক্তের কেউ না, আত্মীয়তারও কেউ না, কিংবা পাড়া প্রতিবেশীও না। তবে হসপিটালে সেই মুহূর্তে ওনার পাশে থাকার কেউ ছিল না। নিজেদের মধ্য থেকেই কেউ বলেছেন যে ওনার পাশে একটু বসে থাকার জন্য। আমি বসে থেকেছি। 2002 বা 3-এর একটা সময়, যেই সময় আমার যতটুকু মনে আছে, আমার মামার বাসায় 5-6টা রুমের প্রত্যেকটা রুমে রুগী। আমার সেজো খালু, আমার ছোট খালু দুজনেই এক সপ্তাহের ব্যবধানে অনেকটা প্যারালাইজডের মতো হয়ে এসেছেন। যেহেতু ওনারা অন্য জায়গায় থাকেন, সো ঢাকায় এসেছেন। আমার খালাতো ভাইয়ের বউ, ওনার মিসক্যারেজ হয়েছে, উনি এসেছেন। আমার মেজো খালা, ওনার গলায় একটা প্রবলেম, বিশাল একটা অপারেশন হয়েছে। মানে প্রত্যেকটা রুমে রুমে রুগী। সেই মুহূর্তে আমি খুব অল্প বয়সী একটা মেয়ে, আমার মনে আছে কার স্যুপ লাগবে, কার দুধ গরম করে দেওয়া লাগবে, কার সকালের নাস্তা, দুপুরের খাবার হরদমসে করে গিয়েছি। আমি জানি না আমার আত্মীয় স্বজন এগুলোর কতটুকু জানে বা কতটুকু ফিল করবে, তবে ভিডিওতে যেহেতু বলছি, সবাই দেখছে, সবাই জানবে, সবার সম্বোধনও আমি এখানে প্রকাশ করেছি। তো এই জন্যই বলছি যে সেই সময় অবুঝ ছিলাম, সেই অবুঝ বয়সেও করেছি। কেউ আমাকে দিয়ে জোর করে করায়নি, যারা এসেছেন তাদের আত্মীয় সাথে ছিল, হয়তো একজন হেল্পিং হ্যান্ডও সাথে নিয়ে এসেছে। তারপরও এইসব রুগী যখন এক জায়গায় থাকে তখন একটা পরিবারে কি পরিমাণ চাপ যায় সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই সময় আমি আমার মতো করে করে গিয়েছি, আলহামদুলিল্লাহ। অনেকের দোয়া আমার সাথে আছে, এটা আমি জানি। আমার আম্মু সবসময় বলতেন যে তুই জীবনে অনেক দোয়া কামিয়েছিস, আল্লাহ তোকে ভালো রাখবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক ভালো আছি। তবে আজকে মনটা অনেক বেশি খারাপ, সেই জন্য ভিডিওতে অন্য কোনো কিছু বললাম না। শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই দুনিয়াতে যত ময়মুরব্বী আছেন সবার জন্য আপনারা দোয়া করবেন, সেই সাথে আমাদের মার জন্য আপনারা দোয়া রাখবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।